জয় যিশু। সবাইকে আর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি। তার সঙ্গে আমার ঈশ্বর ভক্ত ভাই বোনেদেরকে জানাই জয় যিশু। প্রিয় ভাই বোন, আজকের আমি কিছু বাক্য দেব জীব জন্তুর সঙ্গে যেগুলো মানুষের তুলনা করা, মানুষের সঙ্গে যেগুলো তুলনা করা হয়েছে। আজকের এই বাক্যগুলো মানুষের চেতনার বাক্য, মানুষের জীবন বাণী। আজকে তোমরা শোনো, খুব ভালো লাগবে। দেখি বাইবেলের বাক্যে জীব জন্তুর সঙ্গে মানুষের কি তুলনা করেছে। এক একজন অপরিত্রাণপ্রাপ্ত ও জাগতিক জাগতিক কামনা লোকের ছবি বাইবেলে যাকে পাপী বলে গণনা করা হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি এই জগতের অভিলাষ ও কামনা বাসনার দ্বারা পরিচালিত। ঈশ্বরের দৃষ্টিতে উক্ত মানব হৃদয়ের অবস্থা যেরূপ, এটি তারই প্রতিচ্ছবি। এই ক্ষীণ দৃষ্টি রক্তিম চক্ষু মাতলামির প্রতিরূপ, যেমন হিতোপদেশ তেইশ অধ্যায় উনতিরিশ থেকে তেত্রিশ পদে আছে, কে হায় হায় বলে, কে হাহাকার করে, কে বিবাদ করে, কে বিলাপ করে, কে অকারণ আঘাত পায়, কাহারও চক্ষু লাল হয়, যাহারা দ্রাক্ষারসের নিকটে বহু কাল থাকে, যাহারা সুরার সন্ধানে যায়, দ্রাক্ষারসের প্রতি দৃষ্টি করে না, যদি উহা রক্তবর্ণ, যদিও উহা পাত্রে চকমক করে, যদিও উহা সহজে গলায় নামিয়া যায়, অবশেষে উহা সাপের ন্যায় কামড়ায়, বিষধরের ন্যায় দংশন করে। তোমার চক্ষু পরক্রিয়া স্ত্রী দিগকে দেখিবে, তাহার চিত্ত কুটিল কথা বলিবে। প্রিয় ভাই বোন, যাহারা এই রকম মদ্যপান করে, দ্রাক্ষারসের সুধা পান করে, প্রিয় ভাই বোন, সেই জিনিস কিন্তু পাপে সাপের মতো দংশন করানো, সাপের বিষের মতো সঙ্গে তাদের তুলনা করেছে। কারণ তারা যখন এই মদ্যপান করবে তখন তাদের মন কি করে, মানুষের প্রতি হিংসা করে তাদের শরীরের মতো জ্বলন পড়ন দাহন করে মানুষের ক্ষতি করবার জন্য মদ্যপান করে, আর যত তাকে হত্যা করে মদ্যপান করে, তারা ব্যভিচারী করে, তারা নোংরামি করে, পরস্ত্রী মানে পরক্রিয়া করে, তা যারা তারা চুরি চামারি করে, মানুষের উপর না বিভিন্ন ভাষা ব্যবহার করে, এই সমস্ত কিছু নোংরামি কিন্তু ওই মদ্যপান করে তারা এই সব করে, জানতে বা অজান্তে। তারা এই সাপের মতো, যেমন সাপ ছোপল ছোবল মারে, তার বিষ মানুষের মধ্যে গিয়ে তার জর্জরিত হয়, তেমনটা ঠিক এই সুরা মানে এই মদ্যপান করলে, এই মদ্যপান, এই যে মদ, এর মধ্যে বিভিন্ন যে বিষ আছে মানুষের মধ্যে, সেই বিষে জর্জরিত করে। এই মানে এই মদ, এই মদ হলো একটা বিষের মতো, মানুষের শরীরে যখন যায়, যেমন সাপের বিষ সেই শরীরের মধ্যে জ্বালা করে, তাকে ক্ষতবিক্ষত করে মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়, ঠিক তেমন সাপের বিষের মতো এই মদ, এই সুরা, এই দ্রাক্ষারস আর এই পান করা, যখন পান করে তখন মানুষ কি করে, তারা পরক্রিয়া করতে যায়, তারা মানুষের নানান রকম অত্যাচার করে, গালাগালি পারে, তারা বিভিন্ন অশ্লীল ব্যবহার করে, তাদের চোখ তাদের চোখ লাল হয়ে যায়, তাদের চোখ কি দুষ্টতার দিকে তাকায়। তাই তারা পাপী, তারা পাপের মধ্যে লিপ্ত হয় ধ্বংসের জন্য। তারা এই রকম মানুষ যারা, তারা নিজেকে ধ্বংস করতে যায়, নিজে ধ্বংস হয়ে যায়। তাই এই মদ্যপান খাওয়া পাপ। বলছি দেখো, একটা মানুষের মধ্যে বিভিন্ন জীবজন্তু থাকে, বিভিন্ন জীবজন্তু থাকে। সেই বিভিন্ন জীবজন্তুর যে ব্যবহার, বাজে ব্যবহার মানুষের মধ্যে, সেই মানুষের মধ্যে থাকে। সেই জীবজন্তুর চেয়েও মানুষ আরও বুদ্ধিহীন, আরও বেশি হিংস্র। তাই যদি আমরা যিশুকে সেই জায়গায় বসাতে পারি, তাহলে সেই তার মধ্যে যে হিংস্র বুদ্ধি, হিংস্র ব্যবহার দূর হয়ে যাবে একমাত্র যিশুর দ্বারায়। কিন্তু তারা যদি যিশুকে না ডাকে, সৎ পথে যদি না ফিরে আসে, তারা চিরদিনের জন্য তারা ধ্বংস হয়ে যাবে।
এরা ভিন্ন ভিন্ন পাপ করে। এই পাপগুলো হলো ওই জীবজন্তুগুলো, বিভিন্ন জীবজন্তু পাপ করে, কারণ আমাদের হৃদয় পাপের বাসস্থান। যেমন ঈশ্বর যিরমিয় ভাববাদীর দ্বারা বলেছেন, অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? প্রভু যিশুও তাই বলেছেন, ভিতর হইতে মনুষ্যদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, চৌর্য চৌর্য নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, কম্পটা লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এই সকল মন্দ বিষয় ভিতর থেকে বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে। তাই প্রিয় ভাই বোন, আমাদের ভিতরে এই রকম নানান রকম মানুষের মধ্যে এই রকম কুচিন্তা, হিংসা, এই মূর্খতা কাজ করে। তাই প্রিয় ভাই বোন, আজকে এসো তোমরা প্রভু যিশুকে বিশ্বাস করো, এই কপটতার হাত থেকে নিজেকে বাঁচ নিজেকে বাঁচাও এবং অন্যকেও বাঁচাবার চেষ্টা করো, তাহলে তোমরা শান্তি পাবে। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আবার আমি অন্য একটা ময়ূরের নিয়ে আমি তোমাদের আরও বাক্য শোনাবো, পরের ভিডিওতে আসছি। জয় যিশু।